প্রায় ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল। এই মামলায় এসএসসিকে তীব্র ভৎসনা করল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি তোপ দেখেছেন, নাইসাকে ওএমআর সিট পরীক্ষার বরাত দেওয়ার ক্ষেত্রে চূড়ান্ত গাফিলতি রয়েছে। এসব দেখলে সরকারি চাকরির প্রতি সকলের বিশ্বাস উঠে যাবে, এই বলেই পর্যবেক্ষণ করেছেন প্রধান বিচারপতি। কিভাবে যোগ্য অযোগ্য আলাদা তালিকা করা সম্ভব, তাও এদিন আদালতে স্পষ্ট করে এসএসসি। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এসএসসির আইনজীবী দাবি করেন, কারও চাকরি বাতিল করতে পারে না আদালত। পাল্টা ওএমআর সিট নষ্ট নিয়েও প্রধান বিচারপতির প্রশ্নের মুখে পড়ে এসএসসি। তাদের দাবি, ডিজিটাল তথ্য রয়েছে, তাহলে কেন চেয়ারম্যান ওএমআর সিটের মিরর ইমেজ নেই বলে দাবি করলেন, প্রশ্ন করলেন প্রধান বিচারপতি। এসএসসির দাবি, নাইসার কাছ থেকে মিরর ইমেজ নেওয়া হয়েছে এবং সেগুলো প্রকাশও করা হয়েছে। নাইসাকে বরাত দেওয়ার ক্ষেত্রে কেন যথাযথভাবে টেন্ডার ডাকা হয়নি, সে প্রশ্নও তুলেছেন প্রধান বিচারপতি। তিনি বলেন, নাইসাকে বরাত দেওয়া হলো, নাইসা আবার আরও এক সংস্থাকে টেন্ডার দিল, কেন বলেননি নিজে না পারলে বরাত নেওয়ার প্রয়োজন নেই? গুরুত্বপূর্ণ গোপনীয় নথি কেন অন্যের হাতে তুলে দিলেন? তথ্য সংরক্ষণের দায়িত্ব সম্পূর্ণ এসএসসির, এটা নিরাপত্তা লঙ্ঘন। এসএসসি দায়িত্ববানের মতো কাজই করেনি। প্রধান বিচারপতি আরও বলেন, এসব দেখলে সরকারি চাকরির প্রতি বিশ্বাস উঠে যাবে সকলের। সিবিআইয়ের তথ্যের উপর ভিত্তি করে যোগ্য অযোগ্য আলাদা তালিকা করা সম্ভব বলে সুপ্রিম কোর্টে জানায় এসএসসি। এদিকে সুপার নিউমেরিক পদ নিয়ে সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল রাজ্যের। কোনোভাবেই আদালতকে বোকা বানাতে চায়নি রাজ্য, দাবি করেছেন আইনজীবী। তার ব্যাখ্যা, শুধুমাত্র চাকরি বাতিলের পর ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের নিয়োগ করতে ছ হাজার আটশো একষট্টিটা সুপার নিউমেরিক পদ তৈরি করা হয়। দু হাজার ষোলো সালের নিয়োগের ছ বছর পর দু হাজার বাইশ সালে কেন অতিরিক্ত পদ তৈরি করা হলো, তা নিয়ে ফের প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। কোনো খারাপ অভিসন্ধি ছিল কি, সওয়াল রাজ্যের। নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে রাজ্য কোনোভাবেই যুক্ত নয় বলে সওয়াল করছেন আইনজীবী। নিয়োগ প্রক্রিয়ায় রাজ্যের অবস্থানও স্পষ্ট করেছেন আইনজীবী। তিনি জানান যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে এসএসসি, রাজ্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই। রাজ্য শূন্যপদ নির্ধারণ করে আর নিয়োগের পর বেতন দেয়। রাজ্যের আইনজীবী সুপার নিউমেরিক পোস্ট নিয়েও সওয়াল করেছেন। তিনি বলেন, সুপার নিউমেরিক পোস্ট নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, অথচ এই পদ নিয়ে আগেই বিচারপতি গাঙ্গুলি সিবিআই অনুসন্ধানের নির্দেশ দিয়েছিলেন। ওই নির্দেশে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই স্থগিতাদেশ দিয়েছে। কোনো দুর্নীতি খুঁজে পাওয়া গিয়েছে কিনা প্রধান বিচারপতি সেই প্রশ্ন তোলেন। তখন রাজ্যের আইনজীবী সাফ জানিয়ে দেন যে কোনো দুর্নীতি পাওয়া যায়নি। মন্ত্রিসভা শুধুমাত্র ওয়েটিং লিস্ট থেকে সুপার নিউমেরিক পদে নিয়োগের কথা বলেছিল বলেও সওয়াল করেছেন আইনজীবী। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কোনো বক্তব্য না শুনে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী মন্ত্রীদের পাশাপাশি রাজ্যের অ্যাডভোকেট জেনারেলও সিবিআই তদন্তের আওতাভুক্ত। এটা সংসদীয় গণতন্ত্র, প্রশ্ন আইনজীবীর।
সওয়াল জবাব শোনার পর তিন বিচারপতি বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা করেন। বলে রাখা ভালো, গত বাইশ এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে বাতিল হয়ে গেছে দু হাজার ষোলো সালের SSC-র সম্পূর্ণ প্যানেল। চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক এবং অশিক্ষক কর্মী মিলিয়ে। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন আর মধ্যশিক্ষা পর্ষদ। এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে সেই মামলার শুনানি ছিল। গত শুনানিতে প্রশ্ন উঠেছিল সুপার নিউমেরারি পদ তৈরি নিয়েও। হাইকোর্ট এই নিয়ে সিবিআইকে তদন্ত করতে বলেছে। তবে প্রথম দিনের শুনানিতে সেই তদন্তে স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের বেঞ্চ। আদালত নির্দেশ দেয়, পরবর্তী শুনানি পর্যন্ত সিবিআই কোনো কঠোর পদক্ষেপ করতে পারবে না। সেই নিষেধাজ্ঞার মেয়াদ ছিল সোমবার পর্যন্ত। গতকালকে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে SSC-র দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার শুনানি ছিল। কিন্তু অন্য মামলার দীর্ঘ শুনানির জেরে চাকরি বাতিল মামলার শুনানি এদিন সম্ভব হয়নি বলে খবর। ফলে মঙ্গলবার একদম শুরুতেই এই মামলার শুনানি। এই ছাব্বিশ হাজার চাকরি হারার মধ্যে গ্রুপ ডির কর্মীরাও কিন্তু রয়েছেন। তাদের আইনজীবী এদিন মামলাটা একবার উত্থাপন করেছিলেন। সেই সময় প্রধান বিচারপতি বলেন, কয়েকটি ছোটোখাটো বিষয় আছে, সেগুলো শোনার পর এই মামলা শুনবেন। কিন্তু অন্য মামলার দীর্ঘ শুনানির জেরে ওই দিন আর এই মামলার শুনানি সম্ভব হয়নি। তার পরিবর্তে মঙ্গলবার সকাল এগারোটা ষোলো নাগাদ শুরু হয় সুপ্রিম শুনানি। দর্শক, এখানে যে শুনানি হয়েছে সেখানে রাজ্যের তরফ থেকে আইনজীবী অনেক কিছু দাবি রেখেছেন, প্রধান বিচারপতিও তার অনেক কিছু পর্যবেক্ষণ জানিয়েছেন। তবে এখনও ফাইনাল কিছু হয়নি। যেটা জিস্ট বেরিয়ে আসছে আজকের শুনানি থেকে, সেটা হলো SSC-র কোনো দায়িত্ববোধ নেই, এই বলে তীব্র ভৎসনা করলো সুপ্রিম কোর্ট। কারণ নাইসাকে তারা দায়িত্ব দিয়েছে, নাইসা আবার অন্য কাউকে দায়িত্ব দিচ্ছে, তাহলে দায়িত্বটা ঠিকঠাকভাবে এসএসসি পালন করছে না। তথ্য কী করে হাতছাড়া হয়, এই হচ্ছে প্রশ্ন। দেখা যাক পরবর্তী শুনানিতে কি খবর বেরিয়ে আসে। আপডেট পেতে চোখ রাখুন Smart duniya র পর্দায়।